আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে কথা বলবো হচ্ছে অন্যরকম, হয়তো অনেকের খারাপও লাগতে পারে, অনেকের সাথে নাও মিলতে পারে। তারপরেও ধৈর্য ধরে কথাগুলো শোনার চেষ্টা করবেন। বিষয়টা হচ্ছে, অনেক বাবা মা এদের কারণেই অনেক সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়, অনেক সন্তানের জীবন কিন্তু নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আবার অনেকে বিশ্বাস করতে চায় না। অনেকে আবার এরকম কথা শুনলে যে এরকম কথা বলতেছে, ওদেরকে অনেক গালাগালিও করে। কিন্তু যখন বাস্তবতা কি জিনিস বুঝতে পারে, তখন সবাই বুঝতে পারে আসলে ঘটনাটা। একটা ঘটনা আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান একজন লোক আমাদের একসঙ্গে কাজ করতো। ও যখন দেশে থাকতো, যখন লেখাপড়া করতো, তখন একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াইছে। সম্পর্কে জড়ানোর পরে বাড়ির মধ্যে যখন জানতে পারলো যে ও এরকম একটা সম্পর্ক করতেছে একটা মেয়ের সাথে, মেয়েটাও কিন্তু অনেক গরিব ঘরের একটা মেয়ে, তখন ওকে বাড়ির থেকে অনেক চাপ দিছে। চাপ দেওয়ার পরে ও লেখাপড়া একেবারে বাদ দিয়ে দিছে। বাদ দেওয়ার পরে ওদিক সেদিক কাজ করতেছে। যতটুকু ওর থেকে শুনছিলাম, ও দেশের মধ্যে থাকা অবস্থায় যে টাকা ইনকাম করতো, সেখান থেকে ওই মহিলাটাকে কিছু টাকা দিত লেখাপড়া খরচের জন্য, এবং বাবা মাকেও কিছু টাকা দিত। ও কিন্তু বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। কিছুদিন পরে ও মালয়েশিয়া চলে আসলো। আসার পরে টাকা পয়সা আরও যখন বেশ ইনকাম করতেছে, ওই মেয়েকে আরও বেশি টাকা দিয়ে ভালোভাবে লেখাপড়া করাইছে। কিন্তু ওই মেয়েকে টাকা দেওয়ার খবরটা যখন বাড়িতে জানতে পারলো, প্রতিদিন প্রতিদিন সমস্যা করতেছে। ওর মা এবং বোন ওই মেয়ের বাড়িতে গিয়ে প্রতিদিন ঝগড়া। কথা হচ্ছে, ছেলেটা যে ওই মেয়েটাকে পছন্দ করে, তো ওই মেয়েকে টাকা দিচ্ছে এবং বাবা মাকেও টাকা দিচ্ছে, তাহলে কেন ওই মেয়ের বাড়িতে গিয়ে কেন ঝামেলা সৃষ্টি করতে হবে? বুঝতে হবে, একমাত্র সন্তান, একটা ছেলে একটা মেয়ে, ওর বাবা এবং মায়ের। ছেলের চিন্তা করে হলেও ছাড় দেওয়া দরকার ছিল। পরে শেষে ও মালয়েশিয়া আসার 3 বছর পরে যখন মেয়েটা একটা চাকরি পাইল, নার্সের চাকরি, তখন ওই মেয়েটা বলতেছে যে আমার যেহেতু এখন চাকরি হয়েছে, অবশ্যই বাড়ির থেকে আমাকে বিয়ে দিয়ে দিবে, যদি সম্ভব হয় তুমি চলে আসো। তখন ও চলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলো। সেই সময় ওর বাবা এবং মা এখানে ও যার কাছে চাকরি করতো, আমাদের মালিকের কাছে, ওকে কল দিয়ে বলতেছে যে এখন পাঠানোর দরকার নেই। ও বলতেছে যে চলে যাবো, বাবা মা বলতেছে যে পাঠানোর দরকার নাই বা আসার দরকার নেই। এরকম করতে করতে 6-7 মাস চলে গেল, মেয়েটার চাকরিও হয়ে গেল। পরবর্তী মেয়েটার এক জায়গার মধ্যে বিয়ে ঠিক হয়ে গেছে। কারণ এরা যেহেতু এর ছেলের বাবা মা যেহেতু প্রতিদিন গিয়ে ওইখানে ঝগড়া করতেছে, মেয়ের বাবা মাও চাচ্ছে যে অন্য কোথাও বিয়ে দিলে হয়তো ভালো হবে, কারণ এখানে বিয়ে দিলে ঝামেলা হবে, সেরকম চিন্তা ভাবনা করে বিয়ে ঠিক করে ফেললো। ছেলেটা এমন একটা ছেলে ছিল, বলে বোঝাতে পারবো না, এমন সহজ সরল। কি জানি ছেলেটা হঠাৎ একদিন দোকানে, সকালবেলা দোকানে এসে নাস্তা করতে গেছে। সবাই যখন নাস্তা করে চলে আসলো, ও কিছুক্ষণ ওইখানে থাকলো। থাকার 1 ঘন্টা হয়ে গেছে, 9:30 বাজে গেছে, 11:30 বাজতেছে, এখনও আসতেছে না। কেন আসতেছে না? যখন একজন দেখতে গেল, তখন দেখা যাচ্ছে গলার মধ্যে দড়ি দিয়ে ঝুলে আছে। তখন আর করার কিছু নেই, দোকানপাট বন্ধ করে পুলিশ ডেকে লোকটা পাঠিয়ে দেওয়া হলো ইন্ডিয়ার মধ্যে, সব প্রসেসিং শেষ করে। এই যে একটা ছেলের জীবন শেষ হয়ে গেল। আমি তো মনে করি এখানে মেয়েরও দোষ নেই, তারও কোনো দোষ নেই, সব দোষ হবে বাবা এবং মায়ের। কারণ একটা ছেলে ও টাকা ইনকাম করতেছে, ও বড় হয়েছে, বুঝছে, এবং এই ছেলেটা ছোটকাল থেকে একটা মেয়েকে ভালোবাসছে এবং ওই মেয়েকে সমস্ত খরচ দিয়ে বড় করছে, লেখাপড়া করাইছে, চাকরি পাইছে। বাবা মায়ের উচিত ছিল ওই মেয়ের সাথে ওকে বিয়ে দেওয়া, কিন্তু বাবা মা প্রতি সময় প্রতিদিন বাধা দিছে, যার কারণে ছেলেটা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। তো সব বাবা মাকে আমি বলবো, অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, ছেলেটা কোথায় যাচ্ছে, কি করতেছে, ছেলেটার চাহিদা কি, অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।